সকাল সকাল এত বড় একটা বেল নিয়ে বসেছি, বর্মশাই বাজার থেকে কিনে নিয়ে এসছে, তো সকাল সকাল বানিয়ে ফেলবো beler sorbot. গরমে এই beler sorbot খুব উপকারী, যদিও এখনো অতটাও গরম পড়েনি, কিন্তু বর্মশাই দেখতে পেয়েছে। তো দেখি এখন বেলটা কতটা পাকা আর কতটা ভালো। গন্ধ কিন্তু দারুণ বেরোচ্ছে, পাকা বেলের কিন্তু একটা সুন্দর গন্ধ আছে। এই দেখো কি দারুণ কিন্তু। আগে পুরো বেলটা বের করে নিই, একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তারপর এটাকে চটকাবো অল্প অল্প জল দিয়ে, না হলে একেবারে বেশি জল দিয়ে দিলে না ঠিক মতো চটকানো যাবে না। আমাদের আশেপাশের বাড়িগুলোতে এখন কাজ হচ্ছে, পিছনের বাড়িতেও কাজ হচ্ছে, পাশের বাড়িতেও কাজ হচ্ছে। সব ভাড়া ছিল, এবার ভাড়াটিয়ারা চলে গেছে, নতুন করে ঘরগুলো আবার রং টং করছে, তো সেই কারণে জানলা দরজাও খোলা যাচ্ছে না। আবার সারা দিন ধকধক করে আওয়াজ হয়ে কানের বারোটা বাজাচ্ছে। বেলটা আগে একটুখানি মুখে দিয়ে দেখে নিতে হবে যে কেমন মিষ্টি, তারপরে সেই পরিমাণ চিনি দিতে হবে। পুরো বেলটাকে ভালো করে চটকে নিয়েছি, এবার এটা ছেঁকে নিলেই হয়ে যাবে, তাহলে এই বীজগুলো এই ছিবড়েগুলো বেরিয়ে যাবে। এবার পরিমাণ মতো একটুখানি লবণ আর একটুখানি চিনি দিয়ে দিলেই ব্যাস। গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সকাল সকাল চা নিয়ে বসিনি, এক গ্লাস beler sorbot নিয়ে। সকালবেলা খালি পেটে beler sorbot খাওয়া কতই না ভালো বলো তো। গরম তো পড়েই গেছে, এখন আমরা মা বেটি মিলে beler sorbot খাবো, ঠান্ডা ঠান্ডা beler sorbot. না ফ্রিজের জল দিইনি, নর্মাল ওয়াটারই দিয়েছি। আর আজকে দেখি আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
এই নাও। ভালো হয়েছে।
স্ট্রটা ঘরেই ছিল, সেই কারণে রোদ্দুর খেতে এত বেশি আগ্রহী হয়েছে। আর বেলটা না খুব মিষ্টি, অল্প পরিমাণ চিনি দিয়েছি, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। গরম তো আর আসতেই চললো, এ তো কি গরম, এরপরে তো পুরো পড়েই থাকলো বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস। তো এখন থেকেই কিন্তু তোমরা মাঝে মধ্যে beler sorbot খাওয়া শুরু করো, তাহলে পেট ঠান্ডা থাকবে, তাতে শরীরও ভালো থাকবে। খাও, তুমি খাও, তুমি খাও। আর রোদ্দুরের শরীরটা কদিন এতটাই খারাপ, তার জন্যই বর্মশা আরও বেলটা নিয়ে এসছে, যাতে করে ওর পেটটা একটু ভালো হয়। খাও খাও, ভাল লাগে? কি গো, ভালো হয়েছে খেতে? খাও, টেস্টি টেস্টি। আজ বোধ হয় ট্রেনের কোনো গন্ডগোল আছে, কতটা স্লো ট্রেনটা চলছে দেখো।
এর থেকে দৌড়লে মনে হয় আগে যাওয়া হবে। আজকে রান্নাবান্নার কাজটা সকাল সকালই হয়ে গেছে, খুব একটা রান্নাবান্না ছিল না বলে সকাল সকালই হয়ে গেছে। তাছাড়া আজকে বাজার গোছানোর একটা এক্সট্রা কাজ ছিল না, কেননা আজকে তো রোদ্দুরে বাবা বাজারেই যায়নি। তো আর কি স্নান করে নিয়েছি, বরমশাই বেরিয়ে যেতেই রোদ্দুরকেও স্নান করিয়ে দিলাম, আর ভাবলাম আমিও স্নান করে নিই। আজকে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন আবার একটু রোদ উঠেছে। হ্যাঁ বলো, আসছি আসছি। তো যে কটা ছাড়া জামা কাপড় ছিল, বাসি জামা কাপড়, সে কটা ধুয়ে স্নান করে নিলাম। রোদ ওঠেনি ওঠেনি করে যেটুকু রোদ হলো আবার পুড়ে যাচ্ছে গা হাত পা।
Boys, can you help us? <gasps> Can you? I will be with you. No. Super. তোমার কি হয়েছে?
কি হয়েছে আমার?
ভয় লাগছে।
হ্যাঁ রোদ্দুর নেই, আমার তো ভয় লাগাটা স্বাভাবিক না কি বলো?
ঠিক আছে,
চলে এসছো তুমি? তুমি কি কিনে আনলে আজকে বাজার থেকে পাপা? কি এনেছো তুমি?
কিছু আনিনি।
তো তুমি বাজারে গেলে কেন তাহলে? কিছু আনোনি তো? আমার জন্য কিছু আনোনি?
না, তোমার জন্য আনিনি।
সত্যি?
হ্যাঁ,
আর তোমার জন্য
আমার জন্য এনেছি।
কি? কি গো?
আমার জন্য আমার জন্য খেলনা এনেছি।
হুম,
কি খেলনা এনেছি জানো?
না তো,
তেল খেলনা।
তেল খেলনা। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলা এক কাপ চা করে নিয়ে আসলাম, এখন ওই সাতটা পনেরো মতো বাজে। রোদ্দুরকে খাইয়ে দিয়েছিলাম সন্ধ্যাবেলা দুধ টুধ, তারপরে রোদ্দুর গেছিলো বাজারে। ওর বাবা সন্ধ্যাবেলা বেশ কিছু জিনিস আনার ছিল, তো ব্যাস আর তো কিছু ছাড়বে না। সন্ধ্যাবেলা পাপার বেটু মিলে মুদি বাজারগুলো করে এনেছে। গরম পড়ে গেছে, তাই ছাতু তো লাগবেই। এক প্যাকেট ছাতু, দু প্যাকেট সুজি, আটা, আর রয়েছে দু প্যাকেট বিস্কুট। এই শরীর খারাপটা হওয়ার পর থেকে ছেলে আমার সেরকম কিছুই খেতে চাইছে না। রাত্রিবেলা একটুখানি সবজিপাতি দিয়ে পাতলা করে খিচুড়ি বানিয়ে দেবো, তাই অনেক রকম সবজিপাতি, অল্প একটুখানি তেল দিয়েছি, তার সাথে মুসুর ডালটাই দিলাম। এ দেখো হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। সেই সন্ধ্যে থেকে দৌড়াদৌড়ি করার ফল দেখো কেমন ঘেমে গেছে। এখন একটানাও ফ্যানটা চালাচ্ছি না, কেননা ঠান্ডাটা এখনো ভালোভাবে সারেনি। আর বাঁদরটার মাথা দেখো, মাথা দিয়ে জল বেরোচ্ছে।
নাক দিয়েও জল, মাথা দিয়েও জল, হাসি দুষ্টু। আর এই ছানাটার সাথে দৌড়তে দৌড়তে আমারও কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়, চুল টুল একদম টানাটানি করে, মানে দুজনের রীতিমতো এতক্ষণে লাফালাফি কাণ্ড চলছিল, মানে ও তো লাফাচ্ছে, ওর সাথে ওকে সঙ্গ দিতে হচ্ছে আমাকে। তো রোদ্দুরে পাপা গেছে আমাদের জন্য গরম গরম বিরিয়ানি আনতে, সেই জন্য রোদ্দুরে খাবারটা বসিয়ে দিয়ে আমি একটু ঘরে এলাম। তো আজকে রাতে আমাদের বিরিয়ানি খাওয়া দাওয়াই হবে। হঠাৎ করে ওর পাপারই আজকে খুব বেশি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তো আমাকে অফারটা দিয়ে দিল যে আজকে রাতে রান্না কি আছে। আমি বললাম না সেরকম তো কোনো রান্না বান্না নেই, আজকে দিনের বেলাতেও ওই রকম মানে খুব একটা রান্না বান্না ভালো কিছু হয়নি, সকালবেলা বাজার থেকে মাছও আসেনি, তো ওই রকমই রান্নাবান্না হয়েছে। তো তারপর আমাকে জিজ্ঞেস করছে বিরিয়ানি খাবি? আর বিরিয়ানির অফার কে রিজেক্ট করে বলো, আমি তো পারবো না কখনোই, যদি না শরীর খারাপ হয়। তো যাই হোক, আজকে রাতে বিরিয়ানি খাওয়া দাওয়া হবে। এখন বিরিয়ানি আসার অপেক্ষাতেই রয়েছি আমরা। আর আজকে বিরিয়ানি আসার সাথে সাথে মানে বাড়িতে ঢুকেছে কি না ঢুকেছে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি, খুব খিদে পেয়ে গেছে সেই কারণে বেড়ে দিলাম। আর আজকের বিরিয়ানিতে আমার মনটা খারাপ হয়ে গেল, কেন বলো তো, লেগ পিস নেই, অনেকটা রাত্রির হয়ে গেছে, বোধহয় লেগ পিস সব শেষ হয়ে গেছে। তো চলো যেটা আছে সেটা এখন খেয়ে নিই, গরম গরম বিরিয়ানি। রাত্রি এখন এগারোটা, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। রোদ্দুর এখন ওই ঘরে ব্রাশ করছে আর ওর পাপা টিভি দেখছে। আর এই ঘরে বিছানাটা দেখো, রোদ্দুরের মাথায় যে কখন কোন ভূত চাপে সেটা ওই জানে। এই ঘরে খানিকক্ষণ খেলা করবো, এই ঘরে খানিকক্ষণ খেলা করবো। ওই দেখো বাটি, চারিদিকে বিছানাটা অগোছালো, এটা প্রত্যেকটা রাতেরই কাহিনী। আবার আমাকে নতুন করে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে মুছে তারপরে আবার ঘুমাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমাকে ভালোবাসা দিও। তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে দেখাবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।